আসসালামু আলাইকুম। আগে ভিডিওটা দেখে নেন, তারপরে একটা কথা বলতেছি, শুনেন। দেখেন আপু কি বলে।
একটা জিনিস দেখাবো। হা হা হা, আব্বুর কবরের সামনে গোলাপ ফুল ফুটছে, সাদা গোলাপ। দেখছেন? মাশাআল্লাহ বলবেন, অনেক সুন্দর না?
ওনার বাবার কবরের সামনে ফুল ফুটছে, সেইটা ভিডিও শো অফ করতেছে।
খুবই সুন্দর।
কিন্তু তুমি একবারও চিন্তা করলা না এই কবরের মাঝে আমার বাবার কি অবস্থা, আমার বাবা কেমন আছে। এই দুনিয়ার ভিতরে কবরটা এত এত ভয়ানক একটা অবস্থা, মানুষ ভয় পায় কবর দেখে। আর দুনিয়ার থেকে যাওয়ার পরে প্রথম পরীক্ষা হচ্ছে কবর, যেখানে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত যারা সাহাবী ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের সামনে যাইতেন বা দাঁড়াতেন, তিনি কিন্তু জান্নাতের একজন সুসংবাদপ্রাপ্ত ব্যক্তি, অথচ সে নিজেও কান্নায় জর্জরিত থাকতো। আর আমরা কি একটা দিনকাল আসলো, কবরের সামনে গিয়ে আমরা শো অফ করি। একটা বড় চিন্তা করি না এই কবরের মানুষের কি অবস্থা, কি হালচাল, কি হইতেছে। তো আমি আপুকে রোষ করতেছি না, বাস একটা নিউজ দিতেছি যে আসলে আমরা এই কবরটাকে নিয়ে এরকম না করি, কারণ কবর কাউকে কখনো ছাড় দেয় না। সে ভালো মন্দ দেখবে না, টাকা পয়সা দেখবে না, সে দেখবে আসলে আপনার আমল আমল ঠিক আছে কিনা। এটা হচ্ছে মেন কথা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।